আমি মূলত চাঁদা দিতে গেছি, যাওয়ার পরে আমাকে বলতেছে যে এরকম আপনার সদস্য পদ প্রেসিডেন্ট সাহেব স্থগিত করে রাখছে। উনিশ পাঁচ দুই হাজার পঁচিশের আগে আর কি আমি বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনে আমার ভোটার মানে আমার প্রতিষ্ঠানের যে ভোটার যে ইটা এটা আপডেট করার জন্য চাঁদা দেওয়ার জন্য যাই। তারা আমার চাঁদা মানে চাঁদা নেয় না, তারা বলে যে এরকম আপনার ভোট স্থগিত করে রাখা হয়েছে, আপনার সদস্য পদটা স্থগিত করে রাখা হয়েছে। পরে আমি জিজ্ঞেস করলাম যে কেন, কি কারণে আমার পদটা স্থগিত করে রাখছেন? পরে বলতেছে যে এরকম আপনার ব্যবসায়ের ভিতরে পার্টনারশিপের ঝামেলা আছে, এইটার জন্য আর কি আমরা স্থগিত করে রাখছে প্রেসিডেন্ট। তখন আমি ওনাদের সাথে কোনো কথা না বলে আমি গত উনিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশনার বরাবর আমি একটা লিখিত আবেদন দেই। এই লিখিত আবেদনটা এটা তিন চার দিন পরে আমি এটার কোনো সদুত্তর পাই নাই। না পাওয়ার পরে ওনারা বলতেছে যে এরকম নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন এটা সদস্য স্থগিত রাখছে, এখানে আমাদের তো নির্বাচন কমিশনারের কোনো এখতিয়ার নাই, ওইখান থেকে কোনো সদুত্তর পাই নাই। পরবর্তীতে আমার ভোটার অধিকারের জন্য আমি নারায়ণগঞ্জ কোর্টে মামলা করি। সেখানে এই মামলার ভিতরে আপনার এই যে মামলার কপিটা, সেখানে শুনানিতে শুনানিতে গিয়ে ওইখানেও মনে করেন যে আপনার ওই মামলার যে মানে নথি দেয় ওটা খাস কামরায় আছে। গত তিন দিন আগে আর কি এটার আর কি মামলার শুনানি হয়েছে, এখন পর্যন্তও এটার নথিটা আমি পাই নাই। আমি নিটিং ওনার্সের একজন সক্রিয় সদস্য। আমার ট্রেড লাইসেন্স, আমার যে টিন, মানে সমস্ত কাগজপাতি আপডেট থাকা অবস্থায় আমার ফ্যাক্টরি চলমান। এখানে আমি ভোটার হতে কিসের অসুবিধা? আমি তো একজন সক্রিয় অরিজিনাল, আমরা তো নিটিং ব্যবসায়ী, যাদের ফ্যাক্টরি নাই, বহিরাগত লোক, সাবেক প্রেসিডেন্টের যে আপনার আত্মীয় স্বজন, তার পরিবারের লোক, তারা ভোটার। আমার ব্যবসায়িক সমস্যা হয়েছে এখানে। আমি তো মালিক সমিতি, বিসিক মালিক সমিতি বরাবর আমি মনে করেন যে এটা বিচারের মানে আবেদন করছি, ওনারা বিচারে বিচার আমলে নিয়ে বিচার অলরেডি চলমান। আমার পার্টনার দুর্নীতি করছে, ওইখানে সে দুর্নীতি মনে করেন যে প্রমাণিত হয়েছে, হওয়ার পরে ওনাকে ফ্যাক্টরির থেকে ওনারাই ডিসিশন নিয়ে ওনারাই বলছে যে এরকম তুমি আর ফ্যাক্টরিতে ঢুইকো না, আমাকে ফ্যাক্টরির দায়িত্ব দিছে, আমি ফ্যাক্টরি অলরেডি চালাচ্ছি। এই যে সাবেক প্রেসিডেন্ট, ওনার ক্যাবিনেট প্যানেলের যারা আছেন, ওনারা কি কারণে আমার ভোটার অধিকার কেড়ে নিল, এটা আমি সাধারণ মালিক প্লাস এই সেক্টরের নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে আমি আবেদন রাখলাম যে আমি একজন সঠিক মালিক, আমার এইখানে অধিকারের জায়গা এটা বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন, এটা হলো নিটিং মালিকের অধিকারের জায়গা। এখানে আমি যদি কথা না বলতে পারি, আমার অধিকার আদায়ের যদি আমি ওইখানে গিয়ে যদি পার্টিসিপেট না করতে পারি, বহিরাগত লোক, ভাড়াটিয়া লোক এরা এসে ভোট দিয়ে বহিরাগত লোক নির্বাচন করবে, এগুলি কি এগুলি কি সম্ভব? এই সংগঠন কাদের জন্য? আমি আমার সম্মানিত সাধারণ নিটিং মালিকদের কাছে আমার অধিকার আদায়ের জন্য আমি তাদের কাছে বিচার রাখলাম। আজকে আমার আজকে আমার দিকে এই ধরনের বৈষম্য হয়েছে, কালকে আরেকজনের ক্ষেত্রে এটা হবে। এগুলি আসলে এগুলি তো ঠিক না। এই সংগঠনটা সর্বপ্রথম শামীম ভাই এই সংগঠনটা বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে এই সংগঠনটা সে প্রতিষ্ঠিত করে। আজকে দেখেন ব্যবসায়ীদের মানে ব্যাপার দেখা গেছে যে একটা একজন লোক তো বারবার তো থাকতে মানে ই করতে পারবো না, দেখা গেছে যে এরা দুই বছর তিন বছর পর পর আর কি নির্বাচনে ওইভাবে পার্টিসিপেট করতে হয়। এখন যদি কোনো দল কোনো গোষ্ঠী চিন্তা করে যে আসল অরিজিনাল যারা মালিক, যারা সরাসরি নিটিং ব্যবসায়ের সাথে জড়িত আছে, তারা এটার সাথে মনে করেন যে আপনার এই সমস্ত কার্যক্রমের সাথে থাকবে, তাদের অধিকারের ব্যাপারে ওইখানে কথা বলবে। এখানে দেখা যাচ্ছে যে যাদের নিটিং নাই, একই বিল্ডিংয়ে দেখা গেছে যে আটটা আটজন মালিক মনে করেন যে ভোটার হয়েছে। সাধারণ মালিকদের কাছে আমার আকুল আবেদন, আমি আমার ভোটার অধিকার ফিরে চাই। আমি এই ভোটার অধিকার মানে ভোট ভোটার হইতে পারি নাই বিধায় আমি এই যে মানে ডিরেক্টরিতে যে পার্টিসিপেট করব ওটারও আমি সুযোগ পাই নাই। আমার এই মূলত ভোটার অধিকার কেড়ে নেওয়ার পিছনে একমাত্র আমি যেটা মনে করতেছি, আমি শামীম ভাইয়ের সাথে ওই প্যানেলে থেকে আমি নির্বাচন করি।
ওনাদের ব্যক্তিগত স্বার্থের কারণে তারা সাবেক প্রেসিডেন্ট ছিল, তাদের ক্যাবিনেট জোড়া মানে সেলিম সারোয়ার সাহেব, উনি মূলত আমার ভোটার অধিকারটা স্থগিত করে দিছে। আমি দয়া করে আমার এটা আমি ফিরে পেতে চাই, আপনাদের সহযোগিতা কামনা করতেছি। না না, আমাকে নিটিং ওনার্স থেকে কোনো চিঠি বা শোকজ কোনো কিছু করে নাই। আমার বিচারটা আমি নিটিং ওনার্সে দেই নাই, আমি শিল্প মালিক সমিতিতে, আমাদের শিল্প মালিক সমিতির প্রেসিডেন্ট হলো বর্তমানে যে বিকেএমইর প্রেসিডেন্ট হাতেম ভাই, উনি ওনার ওনার বরাবরই আমি ওনার কাছে বিচার দিছি। অলরেডি ওটা চলমান, মানে শেষ পর্যায়ে, হিসাব টিসাব সব কিছু জমা নিছে। উনি ব্যস্ততার কারণে হয়তো বুঝতে পারে নাই, রিসেন্টলি বসে এটা শেষ করে দিবে। আমি তো নিটিং ওনার্সে বিচার দিই নাই, সেক্ষেত্রে নিটিং ওনার্স আমার পদ স্থগিত করার কোনো ইস্যুই নাই। এখানে নিটিং ওনার্সে বিচার দেই নাই, সেখানে বৈষম্যের অনেক ব্যাপার আছে। বৈষম্যের ব্যাপার দেখা গেছে যে আমার তো নিজের একটা ব্যক্তি স্বাধীনতা আছে, আমার তো নিজের একটা ব্যক্তি মানে স্বাধীনতা আছে। এখানে আমার আমার শামীম ভাইকে ভালো লাগে, আমি তার তার ওইখানে আমি দেখা গেছে যে আমি ওনার প্যানেলে থেকে নির্বাচন করছি। এখন সে মানে আগে যে সাবেক প্রেসিডেন্ট ছিল সেলিম সারোয়ারের, উনি তো চব্বিশ মানে তেইশ চব্বিশে উনি প্রেসিডেন্ট ছিল। ওইখানে দেখা গেছে যে আমি ন্যায় বিচার পাবো না, ওইখানে পক্ষপাতিত্বের মানে সংখ্যা আছে। সেই জন্যই আমি নিরপেক্ষ ন্যায় বিচারের জন্য আমি মালিক সমিতিতে, আমাদের যে শিল্প মালিক সমিতি আছে ওই বরাবর আমি বিচারটা দিছি।